বন্ধুরা, একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে, মটন কষার রেসিপি, আলু দিয়ে বানাবো। ভিডিওটা দেখতে থাকো তোমরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলো রেসিপিটা বানিয়ে ফেলি। তো দেখো, এখানে খাসির মাংস ঢেলে নিচ্ছি একটা গামলাতে। এখানে এক কিলো মতো খাসির মাংস আছে। এটা হচ্ছে রেয়াজি খাসির মাংস। খাসির মাংসের পিসগুলো বেশ ভালোই বড় আছে। চলো তাহলে খাসির মাংসটাকে ধুয়ে ফেলি। এই যে এখানে গামলাতে করে মাংসটার মধ্যে রাখা হয়েছিল, সেই গামলাতেই জল দিয়ে মা এখন মাংসটাকে ধুয়ে নেবে। বেশি ধোবো না, দুবার ধোবো। আর ধোয়ার পর মাকে বললাম যে এই ঝুড়িটার মধ্যে রেখে দাও, জলটা তাহলে বেরিয়ে যাবে। আমরা রেয়াজি খাসির মাংসটাই বেশি পছন্দ করি, তার জন্য আমাদের বাড়িতে রেয়াজি খাসির মাংসটাই আসে। দেশি খাসির মাংসটা খুব কম হয়। তো দেখো এখানে রাখা হয়েছে এইভাবে, জলটা যাতে বেরিয়ে যায়। মাংসগুলোর থেকে জল ভালোভাবে বেরিয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা হলুদ দিয়ে দিলাম। কিছুটা হলুদ দিয়ে দেওয়ার পরে কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করব। এই যে সর্ষের তেলটাও আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। এই যে আমার মা মাখছে, ভালো করে এটাকে মাখিয়ে নেব। দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই লাগছে মার মাখতে। দেখো এটাকে মাখিয়ে নিয়েছি, কালারটা খুব সুন্দর এসেছে। এটা তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আদা রসুন নিয়ে নিয়েছি, এইগুলোকে শিলে বেটে নেব আদা রসুনগুলোকে। আর এখানে তেজপাতা রয়েছে, এলাচ রয়েছে, আর এখানে পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিয়েছি। একটা পেঁয়াজ চার টুকরো করে নিয়েছি, এইভাবে কেটেছি। তারপর এখানে টমেটো রয়েছে আর এখানে লাল কাঁচা লঙ্কা রয়েছে। চলো তাহলে রেসিপিটা বানিয়ে ফেলি।
তো কড়া বসিয়ে তেল গরম হয়ে আলুও দিয়ে দিয়েছি। আলুগুলোকে প্রথমে ভেজে নেব। এখানে তিনটে বড় সাইজের আলু আছে। আলুর মধ্যে কিছু দিলাম না, নুন দিইনি, শুধু আলুই ভেজে নিলাম। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি নামিয়ে নিচ্ছি। এই যে আলুগুলো দেখো কত সুন্দর করে ভাজা হয়েছে, ঠিক আছে। তারপরে ওই তেলে এলাচ দিয়ে দিলাম আর তেজপাতা দিলাম। তারপরে পেঁয়াজগুলোকে দিয়ে দেব। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো হতে থাকুক। দেখো পেঁয়াজগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। তারপর কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। লাল কাঁচা লঙ্কাগুলোকে পেঁয়াজের সাথে ভাজতে থাকবো। তারপর দেখো যে মাংসটা আমি রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য, সেটাকে আমি কড়াতে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ মাংসটার সাথে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর এখানে আদা রসুন সমস্ত মশলা একসাথে নিয়ে নিয়েছি। আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, মিট মশলা সব কিছু একসাথে নিয়ে আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে খাসির মাংসটা কষিয়ে নিই, অনেকক্ষণ ধরে কষাবো। তারপরে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে ভালো করে আবার কষাবো। ভালো করে না খাসির মাংস বলো মুরগির মাংস বলো, ভালো করে না কষালে না টেস্ট পাওয়া যায় না, এর জন্য ভালো করে কষিয়ে নেব। তারপর আমি নুন দিয়ে দিলাম, নুনটা দিয়ে দিলাম। এবার নুনটা দিয়ে ভালো করে ভেজে নেব। দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তারপর যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরাই বলো খাসির মাংসের কালারটা কেমন হয়েছে, আর খুব সুন্দর সেন্টও বেরিয়েছে, খেতে মনে হচ্ছে খুবই সুন্দর হবে। তারপর আমি চিনিটা দিয়ে দিলাম। আমরা একটু সব তরকারিতে চিনি দিই। চিনি দেওয়ার পরে এটাকে আবার কষাবো।
কষিয়ে নেব ভালো করে আবারও। মাংস কষানোটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি কুকারে দিয়ে দেব। এই যে আমি কুকারে ঢেলে দিচ্ছি মাংসটা। কুকারে না দিলে না সেদ্ধ হতে অনেক টাইম লাগবে। কুকারে দিয়ে ছ সাতটা সিটি দিয়ে আমি নাবিয়ে নেব। দেখো মাংসটা হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। টাটা।